অভয়নগরের নোয়াপাড়া বাজারে জামায়াতের দিনব্যাপী গণসংযোগ ও দাওয়াতি কার্যক্রম অনুষ্ঠিত। আপনারা দেখছেন Somajerchitro tv সংবাদ। যশোর জেলার অভয়নগর উপজেলার নোয়াপাড়া বাজারে একুশ এপ্রিল সোমবার এক বিশেষ গণসংযোগ ও দিনব্যাপী দাওয়াতি কার্যক্রম অনুষ্ঠিত হয়েছে। জেলা জামায়াতের উদ্যোগে আয়োজিত এই কর্মসূচিতে নেতৃত্ব দেন জামায়াতে ইসলামী যশোর জেলা আমির অধ্যাপক গোলাম রসুল। গণসংযোগকালে বাজারের ব্যবসায়ী, পথচারী ও সাধারণ জনগণের সাথে কুশল বিনিময় ও দাওয়াতি আলোচনা করেন নেতৃবৃন্দ। তারা ইসলামী মূল্যবোধ, সমাজ সংস্কার এবং নৈতিকতা ভিত্তিক নেতৃত্বের প্রয়োজনীয়তা তুলে ধরেন ও লিফলেট বিতরণ করেন। এ সময় জনগণের বিভিন্ন প্রশ্নের উত্তর দিয়ে তাদের জবাবদিহিমূলক নেতৃত্বের বার্তা পৌঁছে দেন তারা। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন জেলা জামায়াতের অন্যতম নেতা মশিউর রহমান, জেলা সেক্রেটারি অধ্যাপক মহিদুল ইসলাম, নোয়াপাড়া পৌরসভা জামায়াতের আমির মাওলানা আলতাফ হোসেন, মাওলানা মহিউদ্দিন ফরাজি সহ স্থানীয় ও জেলা পর্যায়ের অন্যান্য নেতৃবৃন্দ। দাওয়াতি কার্যক্রম শেষে সংক্ষিপ্ত আলোচনা সভায় নেতারা বলেন, একটি শান্তিপূর্ণ, ন্যায়ভিত্তিক ও কল্যাণকর সমাজ গঠনে ইসলামী আদর্শই একমাত্র পথ। তারা সর্বস্তরের মানুষকে আদর্শ গ্রহণের আহ্বান জানান। Somajerchitro tv সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। সবার আগে আপনার এলাকার সংবাদ পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, ফলো দিয়ে সাথে থাকুন।